ফেসবুক পোস্টে ভিউ হচ্ছে না, এভাবে আপনি পোস্ট করলে 100% আপনার বর্তমান ভিউ চেয়ে ডবল ভিউ হবে। তো আমরা প্রথমে ফেসবুকে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে, যে স্ক্রল করে দেখবেন নিচে এসে টুলস, ঠিক এভাবে যেটি আমি বক্স আকারে লাল বক্সে দেখাচ্ছি, এই টুলসে আমরা যাব। এই টুলসে আমরা যখন প্রেস করব, আমাদের প্রায় ফেসবুকেই এখন ভিউ সমস্যা নিয়ে সবচেয়ে সমস্যায় আছি আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা। তো তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিও, এটি কেউই মিস করবেন না এবং পুরা ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে যে কাজটি করব সেটি হলো প্রফেশনাল ড্যাশবোর্ডে যেয়ে আমরা দেখতে পাবো, আমরা প্রায় সবাই এখন প্রফেশনাল ড্যাশবোর্ড জানি যে কোথায় আছে, এবং নিচে স্ক্রল করে চলে আসবো টুলসে। আমি যেভাবে দেখালাম টুলসে চলে আসে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে দেখবেন নিচে স্ক্রল করে দেখবেন এটা ভাল্বের মতো, যেটি আমরা বিদ্যুৎ ভাল্ব চালাই। হ্যাঁ, এই যে লাল বৃত্ত দিয়ে আমি দিয়েছি, এরকম একটা অপশান আপনি পাবেন। এই অপশানটা যাদের সেটে আসে তারাই এই সেটিংটা বা এইভাবে পোস্ট করলে আমার ভিউ আগের চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। একটু ট্রাই করে দেখবেন। ঠিক এখানে প্রেস করবেন, করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে। দেখেন এটা ফেসবুক কিন্তু প্রত্যেকের জন্য একটা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। আপনি এই হ্যাশট্যাগ বা টপিকটা যদি ইউজ করেন তাহলে 100% আপনার আগের চেয়ে হাজার গুণ বেশি ভিউ আসবে। এখানে প্রত্যেকটা হ্যাশট্যাগ আছে বা টপিক আছে। এই টপিকটা দেখেন, এক একটা টপিক আপনি স্ক্রল করলে নিচে আরও টপিক পাবেন, এবং এই টপিক যে কোনো একটা টপিক আপনার পোস্টে ব্যবহার করতে হবে। যেমন আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি, সেম এখানেও ফেসবুক আপনাকে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। এটি নতুন সিস্টেম, নতুন সিস্টেমে আপনাকে ফেসবুক এখন ফলোয়ার বলেন, এঙ্গেজমেন্ট বলেন বা ফেসবুকের গ্রো বলেন, সব কিছুই এখন নতুন আপডেট নিয়ে আসছে ফেসবুক। তো এই নিয়মে যদি আপনি পোস্ট করেন তো আপনার ভিডিওতে অবশ্যই অবশ্যই 100% ভিউ আসবে। টেক্সট বলেন, ফটো পোস্ট বলেন, ভিডিও বলেন, সবগুলো এভাবে আপনি পোস্ট করবেন। তো এখানে দেখেন হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগের ঠিক মাথায় এখানে একটা প্লাস চিহ্ন করে ব্র্যাকেট দেওয়া আছে। এখানে আপনাকে প্রেস করতে হবে এবং এখানে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে ঠিক পোস্টে নিয়ে যাবে একটা হ্যাশট্যাগ নিয়ে। এটি পরীক্ষা করে আপনি নিজেই দেখবেন প্রত্যেকটা চিহ্নতে কিন্তু প্লাস চিহ্ন দেওয়া আছে, দেখেন, এবং ব্র্যাকেট দিয়ে এটা নির্দিষ্ট স্থান বলা হয়েছে। ফেসবুক এটি আপনাকে নির্দিষ্ট স্থান জানিয়ে দিয়েছে। এই প্লাস চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। আমি মনে করেন একটা আপনাকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে আপনি এখানে একটা ক্লিক করলেন, দেখেন এখানে কিন্তু একটা হ্যাশট্যাগ ফেসবুক আপনাকে দিয়ে দিয়েছে। এখানে আপনি এই হ্যাশট্যাগটা ব্যবহার করে আপনি পাশে কিন্তু আরও হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এটি আপনার স্পেশাল এবং ভিউ বাড়ানোর জন্য এই হ্যাশট্যাগটা আপনার খুবই গুরুত্বপূর্ণ এবং ফেসবুক থেকে এটা আপনাকে সাজেস্ট করেছে। তো অবশ্যই ফেসবুক থেকে যেটা আপনাকে সাজেস্ট করবে আপনি সেটাই ব্যবহার করবেন, তাহলে ফেসবুক আপনার রিকমেন্ডেশনে নিয়ে যেতে অবশ্যই সহযোগিতা করবে। এই পাশে আপনি আপনার টাইটেলগুলো বা যেগুলো লিখনীয় এই হ্যাশট্যাগের পাশে আপনি লিখে দিতে পারেন বা উপরেও লিখে দিতে পারেন। তো দিয়ে পাশাপাশি আপনাকে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো এখানে ফটো বা ভিডিও এভাবে আপনি এখানে ক্লিক করলেন, করার পরে নেক্সটে চলে যাবেন পোস্টে। তো নেক্সটে যাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু আরেকটি সেটিং কমপ্লিট করতে হবে, যেটি প্রত্যেকেরই পোস্টে বা সেটে অবশ্যই এই সেটিংগুলো আছে। এখানে কিন্তু আপনি নেক্সটে চাপ দিলেই ঠিক পোস্টে আপনাকে নিয়ে যাবে। পোস্টের এক মুহূর্তে আপনাকে এই সেটিংগুলো, বিশেষ করে শেয়ার টু স্টোরি, এটা অন করে রাখবেন। তাহলে অন করে রাখার সাথে সাথে আপনার কি ভিউ বাড়াবে বা ফেসবুক আপনাকে রিকমেন্ডেশনে নিয়ে যাবে। তো এগুলো অবশ্যই অবশ্যই আপনি পোস্টের আগে এগুলো খেয়াল করবেন। উপরে সবগুলো কিন্তু আপনাকে পোস্ট অডিয়েন্স সব পাবলিক করে দিতে হবে, এই কমেন্টও আপনি পাবলিক করে দিবেন। তো এইগুলো যখন কমপ্লিট হওয়ার পরে আপনাকে পোস্ট করে দিতে হবে।
তো এভাবে আপনি পোস্ট করেন। এটা নতুন সিস্টেম, ফেসবুক নতুন সিস্টেম নিয়ে এসেছে এবং এই সিস্টেমগুলো আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই আপনার যাদের ভিউয়ের সমস্যা, যাদের পোস্টে লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, তাদের প্রচুর লাইক কমেন্ট শেয়ার হবে। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন।